আজ আপনাদের নিয়ে যাব পাকিস্তানের এমন এক ফ্যাক্টরিতে যেখানে পুরনো নষ্ট হয়ে যাওয়া এক একটা টায়ারকে নতুন জীবন দেওয়া হয় হ্যাঁ পুরাতন টায়ার ফেলে না দিয়ে সেগুলো দিয়ে বানানো হচ্ছে হাজার কোটি টাকা মূল্যের ব্যবহারযোগ্য তেল টেক ইন আজকের পর্বে চলুন দেখে নেওয়া যাক একটা টায়ারের তেলে পরিণত হওয়ার ভিন্ন ধর্মী এক গল্প টায়ার থেকে তেল বানানোর জন্য প্রথমেই হাজার হাজার পুরনো হয়ে যাওয়া টায়ার ফ্যাক্টরির সামনে এনে জড়ো করা হয় এরপর দক্ষ হাতে খুব সাবধানে বিশেষভাবে বানানো ধারালো স্টিলের পাত দিয়ে প্রতিটা টায়ারের ভেতর থেকে স্টিলের কিংবা লোহার অংশ আলাদা করে ফেলা হয় মূলত এই অংশটুকু আলাদা করে এগুলোকে পাঠিয়ে দেওয়া হয় কোনো রিসাইক্লিং প্ল্যান্টে যাতে পুনর্ব্যবহার করে এগুলো দিয়েও আবারও রড কিংবা লোহা বানানো যায় এরপর টায়ারের চারপাশের অংশটুকু গোল করে ঘুরিয়ে কেটে ফেলা হয় এগুলো কাটা হয় যাতে পরবর্তী ধাপে টায়ারগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া কিংবা অন্যান্য কাজে বাড়তি ঝামেলা না পোহাতে হয় এরপর আগে থেকে কেটে স্তূপ করে রাখা এই টায়ারগুলোকে নিয়ে যাওয়া হয় কারখানার ভেতরের একটা বিশাল সাইজের চুল্লির ভেতর আর একসঙ্গে হাজার হাজার কেটে রাখা টায়ার পুড়ে দিয়ে এই চুলার মুখ আটকে দেয়া হয় এরপর চুলার দরজার সাথে লেগে থাকা প্রতিটা স্ক্রু এমনভাবে টাইট দেয়া হয় যেন ভেতর থেকে এক পরিমাণে বাতাসও লিক না হয় এরপর আসে এই চুলায় আগুন দেওয়ার পালা আর এত বিশাল সাইজের চুলায় আগুন দেওয়ার জন্য প্রয়োজন হয় একসঙ্গে কয়েক মন কাঠ আর ঘন্টার পর ঘন্টা এই টায়ারগুলোকে পোড়ানোর জন্য একজন কর্মী এই চুলার ভেতরে ঢুকে শুকনো কাঠ দিয়ে চারপাশটা ভালো মতো বোঝাই করে এই চুলায় আগুন ধরিয়ে অপেক্ষা করার পালা কখনো কখনো তো আবার পুরো চুলাটাকে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে চারদিকে হয় যাতে আগুনের তাপ সব জায়গায় পৌঁছাতে পারে এভাবেই প্রায় দশ থেকে পনেরো ঘন্টা অক্সিজেন ছাড়াই উচ্চ তাপমাত্রায় টায়ারগুলোকে গরম করা হয় তাপের কারণে টায়ার পুরে না গিয়ে ধোয়ায় পরিণত হয় যেটা কিনা অনেকটা প্রেশার কুকারে খাবার রান্না করার মতো আর এই ধোয়া বা বাষ্প পরবর্তীতে ঠান্ডা হয়ে আস্তে আস্তে ঘন কালো তেলে বৈজ্ঞানিক ভাষায় এভাবে টায়ার থেকে তেল বের করার প্রক্রিয়াকে বলা হয় পাইরোলাইসিস সিস্টেম আর এই ঘন কালো তেল মূলত জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় ছাড়া এই প্রক্রিয়ায় আরো পাওয়া যায় কার্বন ব্ল্যাক পাউডার উচ্চতা পেয়ে গলে গিয়ে ঠান্ডা হওয়ার পর কালো রঙের এই টায়ারের গুলো কিন্তু রাবার কিংবা প্লাস্টিক শিল্পের এক মহামূল্যবান কাঁচামাল সেই সাথে সেই ব্ল্যাক পাউডার নিউজ প্রিন্ট কিংবা ফটোকপি মেশিনের কালি হিসেবেও ব্যবহার করা হয় তাছাড়া টায়ারের ভেতরে থাকা স্টিলের তারগুলোও কিন্তু একেবারেই ফেলে দেওয়া হয় না এগুলোকেও পুনর্ব্যবহার করে আবার স্টিলে পরিণত করা হয় টায়ার গলিয়ে যে পোলারাইসিস তেল পাওয়া যায় সেগুলো ইন্ডাস্ট্রিয়াল জ্বালানি কিংবা রিফাইনারিতে কাঁচামাল হিসেবে ব্যাপকভাবে ব্যবহার করা হয় আর সহজলভ্য হওয়ার কারণে দিনকে দিন এই পোলারাইসিস তেলের চাহিদা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে টায়ার দিয়ে তেল তৈরি করার এই প্রক্রিয়ায় গ্যাস ধোয়া ও বর্জ্য উৎপন্ন হয় যা সঠিক প্রযুক্তি ও নিয়ন্ত্রণ না থাকলে শ্রমিকের পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে তা তাছাড়া টায়ার পাইরোলাইসিস কারখানায় কাজ করা শ্রমিকদের জন্য রয়েছে অনেক স্বাস্থ্য ঝুঁকি এই প্রক্রিয়ায় নির্গত গ্যাস ধোয়া ও বাষ্পে সালফার যৌগ বেঞ্জিন ও অন্যান্য ক্ষতিকর রাসায়নিক থাকতে পারে যা দীর্ঘমেয়াদে শ্বাসকষ্ট ফুসফুসের রোগ সহ নানান জটিল কঠিন রোগের অন্যতম প্রধান কারণ হতে পারে তবে শ্রমিকদের স্বাস্থ্য ঝুঁকি কিংবা পরিবেশের এই ঝুঁকিগুলো কিন্তু নিয়ন্ত্রণযোগ্য আধুনিক ফিল্টার স্ক্রাবার গ্যাস কন্ট্রোল সিস্টেম এবং নিরাপত্তা মান মেনে চললে ক্ষতি অনেকটাই কমানো সম্ভব প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় দেড় বিলিয়নেরও বেশি টায়ার ব্যবহারের পর বাতিল হিসেবে ফেলে দেওয়া হয় একটি টায়ার সরাসরি পুড়িয়ে ফেললে বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া কার্বন মনোক্সাইড সহ নানান ক্ষতিকর সব উপাদান আর তাছাড়া ফেলে দেওয়ার পর একটা টায়ার মাটির সাথে মিশতে প্রায় চার হাজার বছর সময় লাগে তাহলে বুঝতে পারছেন একটা টায়ার আমাদের পরিবেশের জন্য ঠিক কতটা ক্ষতিকর এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে আপনি একটা পুরাতন টায়ার ফেলে রেখে তা দিয়ে পরিবেশ দূষণের পক্ষে দাঁড়াবেন নাকি পাইরোলাইসিস প্রক্রিয়ায় তা দিয়ে তেল তৈরি করাকে সাপোর্ট করবেন বাস্তবতা হলো টায়ার এমনি ফেলে রেখে দূষণ হতে দেওয়ার চেয়ে নিয়ন্ত্রিত ও প্রযুক্তি নির্ভর পাইরোলাইসিস পদ্ধতি তুলনামূলকভাবে ভালো বিকল্প তবে পাইরোলাইসিস নিখুঁত সমাধান নয় কিন্তু অবহেলা করার চেয়ে এটি অনেক বেশি দায়িত্বশীল একটা পথ শেষ করছি টেকিন সাইডের আজকের পর্ব খুব শীঘ্রই ফিরবো নতুন কোনো ফ্যাক্টরি কারখানা কিংবা মেশিনের গল্প নিয়ে